Hello everyone, welcome to Fashion Maker. কেমন আছেন সবাই? আরেকটা সুন্দর কোর্সের ড্রেস পরে চলে এসেছি এন্ড এই ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। আমি হচ্ছে ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির AC cotton and digital print work করা আছে খুব সুন্দর করে। ড্রেসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম ভি শেপের একদম কলারের মতো করে হচ্ছে ডিজাইনটা। দেন আপনারা নিচে হচ্ছে কিছু কুচিও পেয়ে যাবেন অ্যান্ড একদম নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম ভি শেপ করা আছে। দেখেন নিচের পার্টটা হচ্ছে একদম ভি শেপ করা আছে, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। অ্যান্ড কাপড় কিন্তু অনেক বেশি সফট অ্যান্ড পরতে অনেক বেশি আরাম লাগছে। স্লিভে চলে যাচ্ছি। স্লিভে লং পেয়ে যাবেন 20 ইঞ্চ। স্লিভের নিচে হচ্ছে একটা পাড়ের মতো দেওয়া আছে কাপড়ের, ঠিক আছে। ড্রেসের লং বলে দিচ্ছি, ড্রেসের লং পেয়ে যাবেন 36 ড্রেসের লং পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও অনেক সুন্দর, একদম সেম কাপড়ের হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টের সামনের পোর্শনটা দেখেন, যেটা পরতে অনেক কমফোর্ট লাগবে, খুব সুন্দর করে দেওয়া আছে। অ্যান্ড প্যান্টের লং পেয়ে যাবেন হচ্ছে 40 ইঞ্চ, 40 ইঞ্চ প্যান্টের লং পেয়ে যাবেন। নিচে হচ্ছে পাড় দেওয়া আছে, খুব সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড পকেট পেয়ে যাবেন, দু সাইডে হচ্ছে পকেট পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে টু সাইডে হচ্ছে পকেট পেয়ে যাবেন। এখন আমি আমার পরাটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সো সাইজটা বলে দিচ্ছি। সাইজটা হচ্ছে M, L, X L, XL and double XL, ঠিক আছে। এন্ড তাড়াতাড়ি করে হচ্ছে আমার পরা ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলুন। এন্ড আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন। Thank you.